তো সুর কঠিন একটা সুর, বুঝছো কি? আজানের সুরটা খুবই সুন্দর।
সাব্বিরের ভয়েস আমি আগে
এক মিনিট। কালকার মতো এক খালাতো ভাই একটু রাগারাগি পাচ্ছে, মানে আঙ্গন হয় না, মানে অগ স্বাস্থ্য ভাইয়ের ভিতরেই, মানে মূলত আলো দাওয়াতে ববই না, কিন্তু আমি আবার অন্যরকম, মানে সবাই রে মনে করো যে একবারে নিজের আপন ভাইয়ের মতোই ভাবি, ওরাও আবার ওই রকমই, ওরা যে স্বাস্থ্য ভাই মনে করো যে একবার অন্যরকম, ওর বাপ চাচারা খুবই মিল ভাই ভাই। এই বাড়ির পোলার বউ, হ্যাঁ ওই বাড়িতে যাই এত সুন্দর কাজ কাম করে দেয়, আবার হ্যাগো সেবা যত্ন করে, কাজে ঠিক আহে। ওই বাড়ির পোলার বউ না, এই বাড়ির পোলার বউ যায় ওই বাড়িতে যায়, আব্বা পানি টানি খাবেন, যায় পানি দেয়, এত সুন্দর মহব্বত। এমনি গাই তো ওই যে কইলাম না যে হলো সিফাতের বাপে এত জ্ঞানের কথা কইলো, মানে হেরা লোক করলা অন্যরকম।
হুম।
পরে ওরা কইলাম যে খালা তো তাহলে যাবা না, প্রথমে কয় কি, কয় না খালা তো যাও তুমি। পরে কইলাম না তুমি ওই রাগ যদি এনে খাড়াও তাহলে আমি দাওতি খাম না, আমি যাম গা রাগ করে বাইতে। পরে কয় তাহলে থাকো 5 মিনিট গোসল করে আহি। পরে কইলাম যে 5 মিনিট না, তোমার সময় আমি 10 মিনিট দিলাম, তুমি গোসল করে আরো দেরি করে গোসল করো গা, কিন্তু এনে জানি আহো, না আইলে কিন্তু আমি যামগা। পরে পাগলাই গোসল দিয়েছে।
ওটা তোমার খালাতো ভাইয়ের চাচাতো ভাই না?
হ্যাঁ
এরকম সম্পর্ক থাকা ভালো।
অন্যরকম পাগল।
এটাই
কোনটা আমার আপন খালাতো ভাই আর কোনটা হলো চাস্তো খালাতো ভাই, না তুমি ধরতেই পারবা না, অগভিতরে এত মিল মহব্বত।
বুঝে যাও না।
তুই যে একটু আগে মনে করো যে একটা ভুলই করছা পরে, বুঝছো, আমি হইলে কথাটা কয়ে দিতাম, তুমি যে হলো ই নিয়ে আইলা, ও তোমারে কি কথাটা কইছে, দোকানদারে কিছু কইছে, এটা এটা কইছে না? তুমি উনে যদি বুদ্ধি খাটাইয়া খালি এই কথাটা কইতা তাহলে তোমার আর কোনোদিন মনে করো যে এই ফরমাইশটা দেখারে না। কি কথাটা যদি খালি কইতা যে ভাই দোকানদারে কইলো যে যে কারণ ও তো বাহির নিগা পাঠাইছে,
যার জিনিস
হ্যাঁ ও তো বাহির নিগা পাঠাইছে, আর মূলত ওরা এলো মেলা টিয়া বাহি খাইছে, 8-9 হাজার করে একজনের বাহি, এমনিতেই বাহি দিবারছে না, ওগো তো আর কহরে না, ওরা তো দোকানের সামনেই বেশি জানে।
হ্যাঁ।
আর আমি তো আমার নাগে তা তো দেখ হই যে দাদা এখন কি সম্পর্ক, কারণ আমার অন্যরকম, আমি অন্যরকম, আমার লগে কোনোই নাই, আমি যে কোনো টাইমে বাহিনী আমার না নাই। মাঝে মধ্যে আমার হেরা কয়, কয় ভাই কি কমু আসলে বুঝো না, কি কমু দেখাই দেয় না, কি করবো, মানে অনেক কথাই কয়, অনেক আফসোস করে, অনেক কথাই করে।
হুম হুম হুম। তো আমি তো আর জানি না,
আবার কইলে পরে ও তার দোকানদারে যা কিছু জিগাইতো না, ও অবশ্যই বুঝতো যে এটাই তো কবো। তুমি যদি খালি কইতা যে ভাই দোকানদারে কইলো যে যে বাহি নিবো হেরে আবার কওগা, একজনের বাহি আর একজনের দেন যাবো না, এটা নিয়ে এলো হিসাবে উল্টা পাল্টা বাজে, কেরাবান পাঠাইলো কারে বান কমু কার নামে বান লেখমু, এটা উল্টা পাল্টা বাজে, তোমার যাবার কইলে আমার দিবার চাইলো না,
তোমার তো কিছু কয় নাই না?
কিছু চাওয়ার না কেন দিছে, কিন্তু বুদ্ধি খাটা ওটা কইলে পরে
পাইছি চাও না নিছি।
দিছে, তোমার দেওয়ার কারণ আছে, কারণ তুমি তো একজন অন্য এলাকার না, অনেকে যদি জুয়েল কিছু কয় তাহলে একটা মানুষ মারার বিষয় আছে না।
না চিনি চিনি।
তারপরে ও শুটিং করে চেনে না, আঙ্গু শুটিং এর প্লান চেনে না যে ওরা কাম করতেছে, আর জানে যে আমরা কাম করতেছি, কিন্তু এই কথাটা কইলে পারে না, তাইলে পরে তোমার আর মনে করো যে পাড়াইতো না।
আচ্ছা, নেক্সট টাইম গেলে কই।